যে আমাদের বার্থডে গার্লের এখন আশীর্বাদ চলছে। আর এই যে শাক বাজাতেই পারছে না ইনি। এই যে বার্থডে গার্লের আজকে দুপুরের লাঞ্চ।
হাসি কেন?
এখন বাবা আশীর্বাদ করে নিচ্ছে।
না।
ও মিষ্টি একদম খায় না, একটুখানি টেস্ট করলো।
ও বাবা দরকার হলে বাজে না।
অরুচি মিষ্টি।
আশীর্বাদ করছে মা,
মিষ্টি টিষ্টি খাতে যাও না কিন্তু।
ও মিষ্টি করছে। এই যে আমাদের জিনু ম্যাডাম, উনি আশীর্বাদ করছে।
না, দাঁড়াও
একটু ভেঙে
আমরা সব গিফট দিয়ে দিয়েছি।
দাও না, ভেঙে কেন? থালাটা ধরো এক হাতে, ধরে
দাঁড়াও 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 দাঁড়াও।
ভালোভাবে আশীর্বাদ করো যাতে খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়।
মুখে ধরো। ভাঙবে না, এরা
আর তাই
ভালো ছেলের
ভারী মুখে।
ভাঙবে
সাথে।
ওটা একটু নিয়ে মায়ের কাছে।
এই যে
হ্যাঁ।
রুটি বেসনে বিয়ে হতো।
একটা ভালো ছেলের সঙ্গে যাতে খুব তাড়াতাড়ি বিয়েটা হয়।
খুব তাড়াতাড়ি হবে।
আশীর্বাদ করা হয়ে গেছে। এবার আশীর্বাদের পাওনা, গিফট তো পেয়ে গেছে, এবার আশীর্বাদের পর যে পাওনাটা পেয়ে গেল।
আর তুমি।
এই যে এবার আমি ছোটনকে গিফট দেবো। ছোটনের জন্য কালকে আমি একটা কুর্তি এনেছিলাম, এই যে হোয়াইট কালারের, এখন খুলে দেখাচ্ছি না। তো এই নাও, এই যে আমার গিফট।